আজকে আমার খামারে নতুন অতিথির আগমন ঘটেছে, তো আজকে তার একটা ভিডিও আপনাদের সামনে আনবো। তো বাচ্চা আসবে সেই জন্য গত দুই দিন আগে থেকেই সকল প্রস্তুতি সম্পন্ন করছিলাম। বাড়ির পাশের এক ভাস্তে ছিল, ও আর আমি সকল কাজ সম্পূর্ণ করি। যেহেতু গরমের সময় সেজন্য অতিরিক্ত কোনো চাপ নিতে হয় নাই। তুষ দিয়ে সকল কিছু রেডি করে রাখি। গরমের জন্য অতিরিক্ত মোটাভাবে তুষ দেই নাই, পাতলা করেই তুষ দেওয়া হয়েছে। গতকালকে রাতেই বাল্ব জ্বালিয়ে সম্পূর্ণ চেক করে নিছি। যেহেতু এমনিতেই মোটামুটি তিরিশ বত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকে, সেহেতু বাল্বের সংখ্যা অনেক কম দিছি। একশো ওয়াটের তিনটি বাল্ব দিছি, সাথে এসিডিসি একটা বাল্ব দিছি। তো রাতেই বাচ্চা ছাড়ার মতো সমস্ত কাজকর্ম সম্পূর্ণ করে রাখছিলাম। তো সকালে শুধু বাচ্চা আসবে এবং বাচ্চা ছাড়বো। তো সকালে সাতটার দিকেই বাচ্চা চলে আসে। তো আমি বাচ্চার কার্টুনগুলো ফার্মের ভিতরে আনতে থাকি। এরপরে বাচ্চাগুলো ব্রুডারে ছাড়বো। দেখতে পাচ্ছেন বাচ্চার সকল কার্টুন আনা হয়ে গেছে। এখন বাচ্চাগুলো ব্রুডারে ছাড়বো। তার আগে বোর্ডারটা আপনাদের আর একবার ভালোভাবে দেখিয়ে নেই। এখানে দেখতে পাচ্ছেন বাল্বের সংখ্যা খুবই সীমিত, যেহেতু গরম অনেক তাই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্রুডারে বাচ্চাগুলো ছাড়া হয়ে গেছে। ব্রুডারে ছাড়ার আগেই বাচ্চাকে এক ঘন্টার জন্য গরম পানি দিছিলাম। এরপরে গ্লুকোজ মিশ্রিত পানি দিছি। তো বাচ্চা ছাড়ার মোটামুটি দুই ঘন্টা পরে ব্রুডারে খাবার ছিটিয়ে দিছি বাচ্চাকে। বাচ্চাগুলো খুবই চঞ্চল প্রকৃতির। কার্টুনে কোনো বাচ্চাই মৃত ছিল না, সম্পূর্ণ বাচ্চাই সুস্থ সবল ছিল।
আশা করতেছি এইবার তেমন কোনো সমস্যা হবে না, বিশেষ করে যেহেতু গরম এমনিতেই আছে, তাই বাড়তি বাল্ব দিতে হবে না। তো পরবর্তীতে মেডিসিন সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো মুরগি পালন বিষয়ে নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।